ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, যে ব্যক্তি দুইটা বস্তুর হেফাজত করবে, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, আমি আল্লাহর হাবিব ঘোষণা দেই, ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। আল্লাহর রাসূল বলেন, মাই ইয়াজমান আলী বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, আমি আল্লাহর পয়গাম্বর ঘোষণা দেই, ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হলো আমার। এক নাম্বার, দুই চোয়ালের মাঝখানে একটা জিহ্বা আছে, যে ব্যক্তি এই জিহ্বাটার হেফাজত করবে, আল্লাহর পয়গাম্বর বলেন, এই ব্যক্তিটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হলাম আমি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হালাল খাবারের দরকার আছে না নাই? এই জবানের হেফাজত করার দরকার আছে না নাই? আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হলাম আমি। দুইটার মধ্যে এক নাম্বার হলো জবানের হেফাজত করা, দুই নাম্বার হলো আমাদের দুই রানের মাঝখানে একটা গোশতের টুকরা আছে, যেটাকে লজ্জাস্থান বলা হয়। ওমা বাইনা রিজলাইহি আজমানা লাহুল জান্নাহ। দুই রানের মাঝখানে একটা গোশতের টুকরা আছে, যেটাকে আমরা লজ্জা স্থান বলি। পুরুষ হইলে পুরুষ অঙ্গ, স্ত্রী হইলে স্ত্রী অঙ্গ। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি এই লজ্জা স্থানের হেফাজত করবে, আমি আল্লাহর পয়গাম্বর ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, এক নাম্বার জবানের হেফাজত, দুই নাম্বার লজ্জা স্থানের হেফাজত। আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, তুমি জান্নাতে কিভাবে যাইবা চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আমি নবী ওয়াদা দিলাম, আমি তোমাকে হাতে দইরা দইরা জান্নাতের মেহমান বানাই দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে ছয়টা শর্তের কয়টা শর্ত গেল? দুইটা গেছে। কয়টা? বাইরের মাইকটা বন্ধ করে দাও। দুইটা শেষ করে দিব। দুইটা শর্ত গেছে। এক নাম্বার হালাল খাবার খেতে হবে। এক নাম্বার কি খাইতে হবে? জোরে কর। রোজা সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? ছয়টা শর্ত। কয়টা শর্ত? রোজা সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত সবাই বলেন? এক নাম্বার শর্ত কি?
আবার বলেন, 1 নম্বর শর্ত হালাল খাবার খেতে হবে। 2 নম্বর শর্ত কি? জবানের হেফাজত করতে হবে। এই জন্য কমাস কম এই রোজার মাসে কেউ যদি আপনার গীবত, অপরের গীবত আপনার কাছে বলতে আসে, আপনি কইবেন, "ভাই, আমি রোজা রইছি, হুদা হুদা গীবত টিবত কি কইস না।" কথা বুঝেন নাই? যদি আপনি শুনেন, আপনি শুনলে আপনার রোজা কি হয়ে যাইব? হালকা হয়ে যাইব। গীবত বলাও যাইব না, গীবত কি শোনাও যাইব না। অবসর টাইমে রোজার মাসে সময় কাটে না, আছে না এমন? রোজার মাসে কি কাটে না? সময় কাটে না। লুডু খেলায়, আসেনি? ক্যারাম বোর্ড খেলায়, ক্যারাম বোর্ড তো সারা বছরই খেলায়, লুডু খেলায়, একটু আড্ডা মারি, ও বাতাসে গিয়ে বয়ে থাকে, হ্যাঁ, একটু আলাপ করার নিয়তে যায়। আরে ভাই, আপনি রমজান মাসে একবার সুবহানাল্লাহ বলেন, আপনার আমলনামায় আল্লাহ তাআলা 70 বার সুবহানাল্লাহ বলার সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিব। রমজান মাসে এক ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা 70 ওয়াক্ত নামাজের সওয়াব আপনার আমার আমলনামায় দিয়ে দিব। রমজান মাসে একবার আল্লাহ বললে, 70 বার আল্লাহ বললে যেই সওয়াব, এই সওয়াব আপনার আমার আমলনামায় দিয়ে দিব। রমজান মাসে এক রাকাত নফল নামাজ পড়লে রমজানের বাহিরে একটা ফরজ আদায় করলে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিব। কেউ যদি রমজানে মসজিদে একবার আসে, রমজানের বাহিরে 70 বার আসলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিব। মোহতারাম হাজিরিন, রমজান মাসে যদি একটা নেক আমল করেন, কয় গুণ বাড়ে? হ্যাঁ, 69 গুণ বাড়ে। কেউ যদি রমজান মাসে একটা গালি দেয়, হ্যাঁ, আমার কথা বুঝেন নাই মনে হয়? লাভটা নিবেন, লসটা নিতেন না। লাভ নিবেন, লসও তো নেওয়ার লাগবো, এটাই তো ব্যবসা, ঠিক না? এই জন্য সওয়াব কামাইয়ের মৌসুম, এরকম ভাবে আল্লাহ তাআলার রহমত কামাইয়ের মৌসুম, জাহান্নামের আযাব বন্ধ।